হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ হঠাৎই বিকালবেলা লাইভে আসলাম আপনাদের মাঝে আমার এলাকা এবং আমার বাড়ির আশেপাশে এই বিকালের সৌন্দর্য তুলে ধরার জন্য। আমার বাড়ি থেকে অল্প একটু ফাঁকে এই যে একটা বাড়ি দেখা যাচ্ছে সোজা, এই যে এটা আমার বাসা। ওই যে চিলেকোঠা দেখা যাচ্ছে, নারকেল গাছালা। আর আমার বাসা থেকে বেশি দূরে না, কাছেই। তো শুরুতেই এই যে আলু ক্ষেত দেখা যাচ্ছে, এখানে বাড়ির পাশে আলু ক্ষেত লাগানো আছে এবং হালকা সূর্যটা এক টুকরো লাল টকটকে অস্তে যাওয়ার পর্যায়ে চলে গেছে আর কি। আর তার সঙ্গে পাখিরা আহার শেষে যার যার মনে সে ঘরে ফিরছে আনন্দ নিয়ে। অনেক হয়তোবা অনেকে বেদনা নিয়েও ফিরতেছে পাখিরা ঘরে। কৃষকেরা মাঠে থেকে ঘরে ফিরতেছে, সেই সময়টুকু তুলে ধরতেছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকেন। তো কার এলাকার কি অবস্থা সবাই জানাবেন। এর পাশেই রসুন ক্ষেত, রসুন লাগানো আছে। তো আমি একটু একটু করে হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি আমার জমির দিকে। আমার জমিতে ওখানে রসুন লাগানো আছে এবং পেঁয়াজ, গম, আলু সব লাগানো আছে। যাচ্ছি। তো আমার আব্বা আসতেছে জমি থেকে। আমরা আমার জমির দিকে ধাবিত হচ্ছি আর কি। ভুট্টা খেতে সম্ভবত সার দিয়ে আসলো জমিতে, আমার আব্বা আসতেছে দেখলাম।
আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন দয়া করে জানাবেন। আর সব এখন বর্তমানে হাল চাষ করার সব জমি, কিছুদিনের ভিতরে হয়তোবা ধান লাগানোর জন্য পানি দিবে ড্রেনে, সেচ পাম্প দিয়ে। ড্রেনও রেডি করা আছে। অনেক জায়গায় হয়তোবা ধান লাগানো হয়েছে। ওই যে আমার আব্বা আসতেছে ভুট্টা খেতে, সম্ভবত ওষুধ সার দিয়ে আসতেছে, সরি সার দিতে গেছিল আর কি। নামাজ পড়বে যাবে, মাগরিবে আজান দেবে, এই জন্য তাড়াতাড়ি করে আসতেছে। হসে সার দেওয়া, সার দেওয়া হসে ভুট্টা কত দরকার আছে, সেচে দিছিলাম ইউ
হ্যাঁ, হাত দিয়ে নেও। হ্যাঁ হ্যাঁ, ভুট্টা ফাইন উঠতে পারছে, কিন্তু পাতলা মারে।
পাতলা আছে।
দেখ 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 দেখ, সবগুলো ভুট্টাতে ঘন, আর শাক ভুট্টা বড় আছে কিন্তু পাতলা।
হুম, জায়গা জায়গা পাতলা।
হ্যাঁ, দেখা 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 যা।
দেখি। যাই হোক, কত করে আটি বাচ্চা?
ওই বোধ হয় 20 আটি 22 আটি 10 টাকা করে বেচছি। পরে আর না 25 আটি বেচছি 10 টাকা করে, পরে আর 15 আটি 3 আটি 20 টাকা বেচছি। আমি আমদানি হলে বেশি, তা আমাদের আরো ব্যবসা।
আমি যাচ্ছি সামনের দিকে আমার পেঁয়াজ খেতে। রসুন, পেঁয়াজ, মরিচ, টমেটো, সাথে আপনার আছে আরো রসুন ইয়ে আছে, আপনার বাঁধাকপি আছে, সেই খেতে যাচ্ছে। এই যে সরিষার ক্ষেত দেখেন, সরিষার ক্ষেত এটা। সরিষা অনেক ভালো সরিষা হয়েছে এবার অনেকেরই। হ্যাঁ, এই সরিষাগুলো অনেক ভালো হয়েছে। এই যে আসতেছে এক চাচা মাঠের কাজ সেরে। মেশিনে থেকে আসলে নাকি? হ্যাঁ
বাবার না দোকান করবো পাড়া।
আছে আছে। হুম, হ্যাঁ, এই যে আমার আলু ক্ষেত, এটা এটা হলো আমার আলু ক্ষেত।
এটা হলো আলু ক্ষেত, আমার আলু ক্ষেত, এটা নিজস্ব আমাদের। পাশে করা আছে গম, যে গম ক্ষেত আছে পাশে। যদিও বা আমরা এই গমটা গরু খাওয়াচ্ছি আর কি, কাটে কেটে নিয়ে যায় গরুকে খাওয়াচ্ছি। দুটো গাব গরু আছে আমার, প্রেগনেন্ট। এই যে পাশেই আমার হলে পেঁয়াজ ক্ষেত, এর ভেতরে ধনিয়া আছে, পালং শাক আছে। হ্যাঁ, আরো দেখাচ্ছি, রসুনও আছে অবশ্য। এই যে রসুন, এই যে রসুন, এটা হলো রসুন, এই যে রসুন। আর এটা হলো ধনিয়া গাছ। অনেকে হয়তোবা ধনিয়া কেমন হয়, ধনিয়া গাছ এটা। আর ধনিয়ার ফুল চলে যাচ্ছে অলরেডি। ধনিয়া এই যে আমাদের বগুড়ার ভাষায় বলা হলে সলুপ, সলুপের গাছ আর কি। যাই হোক, জসিম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি অনেক ভালো আছি জসিম ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন ভাই? এই যে এটা আমাদের খেতে আর কি ধনিয়া গাছ, ধনিয়া গাছে ফুল চলে আসছে অলরেডি। আর আছে পাশাপাশি লাল শাক আছে, এই যে আছে সলুপের গাছ করে কয় নাকি। জসিম ভাই আমার বাসা বগুড়া গাবতলীতে। এই যে সলুপের গাছ বড় হয়ে গেছে, দেখতেছেন সলুপের গাছ দেখা যাচ্ছে হয়তো বা বড়। এই যে এটা সলুপের গাছ, এটা সরুপ গাছ। জসিম ভাই আমার বাসা বগুড়া গাবতলীতে ভাইয়া, আপনার বাসা কোথায়? এখানে আছে আরো আমার মূলা আছে, এই যে মূলা, এটা একটা আমার মিনি নার্সারি ধরতে গেলে ভাইয়া। আর এখানে এই যে বাঁধাকপি আছে, বাঁধাকপির গাছ আছে এবং ফুলকপির গাছ আছে, এটা হলো ফুলকপি, আমাদের বগুড়ার ভাষায় এটা ফুলকপি বলে এবং এটাকে বলে হলো বাঁধাকপি, ঠিক আছে? এই যে খাওয়ার জন্য আমরা এইটুকু জায়গাতে লাগাইছি আর কি। হ্যাঁ, পাশে আছে আরো বেগুন গাছ আছে, এই যে বেগুন গাছ লাগানো আছে সাইডে। এই যে টমেটো আছে, টমেটো লাগাইছি খাওয়ার জন্য, অল্প করে কিছু জায়গা লাগানো আছে টমেটো। এই যে দেখতে পাচ্ছেন টমেটো। আর পাশে তো এগুলো আছেই, এই যে আপনার কপি টপি আছে, রসুন আছে। হ্যাঁ, এটা খাওয়ার জন্য লাগাইছি, এই যে এখান থেকে ওইটুকু। জসিম ভাই, আমার বাসা পাশে আপনার বাসায়, আপনার বাসা কোথায় ভাইয়া? বগুড়া গাবতলী কোথায়? এই যে পাশে লাগানো আছে মরিচের গাছ, মরিচ আসছে অল্প অল্প ছোট ছোট দেখা যাচ্ছে। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন জানাবেন। এই যে এটা সলুপ গাছ করে না কি জানি, বহুত শাক না শাকের গাছ, একটি বড় একটা শাকের গাছ, ঠিক আছে? এই টোটালি এই জায়গায় যেতে চাচ্ছিলাম আর কি, আমার ভুট্টা খেতে আর কি যাওয়ার জন্য বের হয়েছিলাম। তো যাই হোক, ঘুরে আসি, দেখে আসি। এই যে রসুন পেঁয়াজ যদি কারো প্রয়োজন হয় জানাবেন, সমস্যা নাই, পাঠিয়ে দেবো। দাওয়াত রইল, আমার বাসায় আসবেন। এই যে গুম, যাই একটু ঘুরে আসি, দেখে আসি, ভুট্টা ক্ষেতটা দেখে আসি। আর আলুর জমিতে তো দেখালাম। হ্যাঁ জসিম ভাই চলে আসেন আমার বাসায় সবজি নেওয়ার জন্য। আছে সবজি আছে বাসায় মোটামুটি। যাই হোক, এই যে আলুর ক্ষেত, সবজি তো দেখালাম, এখন যাচ্ছি একটু ভুট্টা খেতে। হ্যাঁ জসিম ভাই, কোন দেশে থাকেন আপনি ভাইয়া? দয়া করে জানাবেন একটু। জসিম ভাই, সূর্যটা অস্তে চলে গেছে। জসিম ভাই রাশিয়া থাকেন ভাই, আপনি কি যুদ্ধ করতে গেছেন নাকি ভাই? রাশিয়া থাকেন, ওখানে তো ভাই রাশিয়াতে তো যুদ্ধ হচ্ছে, তো আপনি দেখে শুনে থাকেন, দোয়া করি ভালো থাকবেন। আর রাশিয়ার কি অবস্থা, ওখানে কি কাজ করতেছেন আপনি রাশিয়া? আসলে যদি বলি কোথায় আছেন তো আপনি বললে তো ওইভাবে চিনবো না। তারপরও আপনি রাশিয়ার সিটিটার নাম কি এটা জানাবেন। জসিম ভাই নওগাঁ বাসা। নওগাঁ, হ্যাঁ ভাই আমার বাসার পাশে, ঠিক আছে, বগুড়ার সঙ্গে লাগানো নওগাঁ পাশাপাশি একটা ডিস্ট্রিক্ট কাছাকাছি। নওগাঁ গেছি, অনেকবার গেছি। মোটরসাইকেল নিয়ে যেতে বেশি সময় একটা লাগে না নওগাঁতে। হ্যাঁ, আর এই যে সামনে একটা দেখা যাচ্ছে হলো সিমের ক্ষেত আর কি। এই যে সিমের ক্ষেত দেখা যাচ্ছে, এটা হলো সিমের ক্ষেত। জসিম ভাই আপনি কতদিন হলো ইয়েতে গেছেন, রাশিয়াতে কতদিন হলো গেছেন আপনি আর কি জানাবেন। এই যে মোটামুটি এদিকে পানি দিছে জমিতে ধান লাগানোর জন্য। অল্প 2-4 দিনের ভেতরে হয়তোবা ধান লাগাবে, অল্প কিছুদিনের ভেতর। আর ভাই পানির লাইনে কাজ করেন জসিম ভাই, হ্যাঁ দেখে শুনে কাজ করবেন। আপনার কতদিন হলে রাশিয়াতে গেছেন, ক বছর হচ্ছে মোটামুটি, কিভাবে গেলেন একটু যদি জানান আর কি হিস্টোরি। তার কারণ রাশিয়াতে অনেকেই যেতে চাচ্ছে, ইচ্ছুক যাওয়ার জন্য, অথবা যদি আমি তাদেরকে আপনার থেকে কিছু থিওরি নিয়ে তাদেরকে আমি পরামর্শ দিতে পারি, সেই ক্ষেত্রে আপনি যদি আপনার রাশিয়াতে গেছেন, কিভাবে গেছেন এটা যদি জানাতেন দয়া করে, তাহলে হয়তোবা অনেকেরই সুবিধে হতো আর কি, প্রসেসটা জানা থাকলে। আর কত টাকা লাগছে এটাও জানাবেন।
সমস্যা নাই জসিম ভাই, আমার বাসায় আপনি আসেন, কোনো সমস্যা নাই। জসিম ভাই, আপনার দাওয়াত রইল অগ্রিম, আপনি দেশে আসেন, দোয়া করি। তো যাই হোক, রাশিয়ার অবস্থা যদি ভালো হয় জসিম ভাই, আপনি সেটা জানাবেন, জানালে হয়তো বা আশেপাশে আপনার গ্রামের এলাকাবাসীকে জানাবেন, যদি তারা যেতে ইচ্ছুক হয়, যদি আপনার রোজগার কামাই রোজগার যদি ভালো হয় অবশ্যই যাবে ওখানে সবাই। আর যদি খারাপ হয় তাহলে আমি মনে করি সবার দিকে সুদৃষ্টিতে রেখে যাতে না যায় কেউ, সে পরামর্শটা দিবেন ভালো মন্দ। এই আমার ভুট্টা খেতে আসছি, তো ভুট্টার অবস্থা তেমন একটা ভালো না, হয় নাই, কিছু গাছ ঠিক মতো জ্বালাইছে, কিছু জ্বালাই নাই, এই তো অবস্থা। যাই হোক, মোটামুটি হয়েছে, খারাপও না একবারে। মানে এক সময় লাগাইছিলাম, কিছু গাছ ছোট দেখা যাচ্ছে হয়তো বা, এই যে ছোট ছোট, আবার কিছু গাছ বড় বড় দেখা যাচ্ছে। বড়টা লাগানো হয়েছে আগে, ছোটগুলো পরে লাগাইছি আর কি, মানে গাছ একসঙ্গে হয়েছিল না, এই কারণে এই অবস্থা। মানে যাক বলে যে খোসা দেওয়া, খোসা দিছি আর কি, আগ পাশ হয়ে হয়েছে, হচ্ছে। একসঙ্গে হলে জিনিসটা দেখতে হয়তো বা ভালো হতো। জসিম ভাই সৌদি আরব ছিলেন 17 বছর। সৌদি আরবে তো আমিও ছিলাম। সৌদি আরবে আমি আল কাসিমা ছিলাম।
আপনার কেমন
আছি, ভালো আছেন? কই গেছিলেন?
ওই যে তার হচ্ছে তা সার দিয়ে।
ধান আর দিচ্ছেন?
হ্যাঁ।
এই মোটর সাইডে আগে পানি দিচ্ছে, হ্যাঁ?
হ্যাঁ।
আমার তো বড় ভুট্টো চাচা সমস্যা হয়ে গেছে, যে মায়ের গেছে হসলো না, খোসা দেওয়া, আবার নতুন করে ইয়ে করছি, আখ পাস হয়ে গেছে, গায়ে বাছুর হচ্ছে।
হ্যাঁ, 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 হবে।
হ্যাঁ,
হবে কম করে হবে।
সমস্যা হবে না এতে, না?
হ্যাঁ।
বুঝলাম। হ্যাঁ,
সার
সার মারছে যে, সার তো আপনার গাছ যে ছোট ছোট হয়ে আছে।
জানলে কি আর না জানলে আজ এখন
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাকে পরে লাগাছে,
হ্যাঁ, সেটা মনে করে।
পরে লাগাছে, লাগানোর পরে আছে। যাই হোক, জমিতে পানি দিচ্ছে। জসিম ভাই 17 বছর হলে সৌদি আরবে ছিলেন, তারপরে 2 বছর হচ্ছে রাশিয়াতে গেছেন আপনি। ভাই ওখানে আপনার বেতন কত ভাই? কতদিন লাগছে যাইতে, কতদিন লাগছে?
জানাবেন কতদিন হলে গেছেন আর কি। আমার ভুট্টাটা তেমন হয় না, এটা আমার জ্যাঠাতো ভাইয়ের ভুট্টা, এটা অনেক ভালো হয়েছে। ভাই বরফের দেশে গেছেন, ভালো, অনেক মজা নিচ্ছেন আর কি। বরফের ভেতরে ঠান্ডার মজা যেটা সেটা তো নিতেছেন। গরম সময় কি অবস্থা আপনার এটা তো জানি না। ভাই নওগাঁর আমার সঙ্গে সৌদি আরবে কিছু বন্ধু বান্ধব ছিল। একজনের নাম আসাদ, মুরগি কাটিং এর কাজ করতো মুরগি ফ্যাক্টরিতে, ব্রয়লার। হ্যাঁ, যাই হোক, নওগাঁ ভাই আমি আপনার সাথে কি সৌদি আরবে দেখা হয়েছে কি না হয়েছে তা বলতে পারতেছি না সঠিক। তবে নওগাঁ আত্রাই এইদিকেই তো পাশাপাশি মনে হচ্ছে আর কি, সঠিক জানি না কতটুকু দূরে না পাশাপাশি, সেটাও হয়তো বা বলতে পারতেছি না। নাইম ভাই, আচ্ছা আপনার নাম নাইম। আপনার ইয়েতে আইডিতে লেখা হলে জসিম, এই জন্য জসিম ভাই বললাম আমি এতক্ষণ ধরা। নাইম ভাই, নাইম ভাই, ভাই সৌদি আরবে কোথায় ছিলেন আপনি? রিয়াদে জিদিদ সানায় কি ছিলেন আপনি না কোথায়? রাশিয়া কি যাওয়া যাবে? জানাবেন। মক্কায় ছিলেন আপনি? হ্যাঁ, আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাঠিয়ে দিন। আমি যাই হোক যে কোনো কারণে আমি কমেন্টে রিপ্লাই দিতে পারতেছি না, মুখেই বলা লাগতেছে। তার কারণ কি জানি চ্যানেলে আমার সমস্যা দেখাতেছে না কি জানা বলতে পারতেছি না আসলে কি সমস্যা, নাকি আমার জানা নাই হয়তো বা, সেটাও আমি জানি না। রিপ্লাই আমি দিতে চাইলাম কিন্তু যাচ্ছে হচ্ছে না। যাই হোক, আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার যেটাই হোক পাঠায়েন, আমি কন্ট্যাক্ট করব। আপনার কত টাকা লাগছে রাশিয়াতে যেতে, রাশিয়া অবস্থা কী রকম, সৌদি আরবের চেয়ে কি ভালো ওখানকার ফ্যাসিলিটি?
আর বাংলাদেশে তো এখন ভাই অনেক মাহফিল হচ্ছে, অনেক এলাকায়, অনেক জায়গায় অনেক মাহফিল হচ্ছে। বাইরে ভাই অনেক কষ্টের জীবন, সেটা আমি জানি, কষ্ট করে আসছি। আর আপনি বিশেষ করে 17 বছর সৌদি আরব থাকার পরও রাশিয়াতে গেছেন, আমি একটা জিনিস আমি বুঝতে পারতেছি না আসলে, এতদিন বাইরে থাকার পর আবার চলে গেলেন দেশে থেকে বাইরে। এই যে একটা লাউ ক্ষেত, ওটা হলো লাউ ক্ষেত। এখন আমি বাসা দিকে যাচ্ছি আর কি। সন্ধ্যা হয়ে আসতেছে, দেখতে পাচ্ছি কিছু শিয়ালও দেখা যাচ্ছে আশেপাশে, আবার বড় বড় পাখি দেখতে পাচ্ছি। জমিতে পানি দিছে এই কারণে হয়তোবা দেখা যাচ্ছে পাখিগুলো। নাইম ভাই, কেউ একজন ভিডিওটা আমার দেখছে, নাইম ভাই হয়তোবা দেখছেন আপনি আমার ভিডিওটা, এই জন্য আমি বের হয়ে আসতে পারতেছি না। আমি যদি মন খারাপ না করেন হয়তোবা ভিডিও থেকে বের হয়ে আসবো। ঠিক আছে, আপনি ভালো থাকবেন। পরবর্তীতে আপনার লাইভে আসলে আপনি ইনশাল্লাহ আমার লাইভ দেখবেন। আপনি ভালো থাকেন, দোয়া করি আপনার জন্য, অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওকে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।